2025-এর আমাদের এই কুরবানির গরু, গরু দেখেন তিরিং বিরিং করতেছে। এই আজকে বাজার থেকে আনা হইল। এই দেখেন গরুটা কীরকম হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কিনা। আল্লাহ হাফিজ। আরও সব পাশে ধরেন আরও ছোটো ছোটো দুইটা গরু আছে, এটা হিসাবে একবারে ছোট এগুলো এটার সাথে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আশা করি গরুটা কীরকম হয়েছে জানাবেন। 2025-এর কোরবানির গরু আর কি। আজকে কমলাপুর হাট থেকে কিনা হয়েছে, কমলাপুর হাট থেকে কিনছি। এই দেখেন গরু তিরিং বিরিং করতেছে, আমি দিয়ে দিক যাই, গরুটা ওই দিক যায়। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।